হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা জানতে চলেছেন গীতা এলএলবি ধারাবাহিকের গীতার আসল পরিচয় নিয়ে। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যায়। গীতা এলএলবি ধারাবাহিকে গীতার চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম হিয়া মুখার্জি এবং ডাক নাম হিয়া। অভিনেত্রীর জন্ম 11ই মে 2003 সালে। অভিনেত্রীর বর্তমান ঠিকানা কলকাতায়। অভিনেত্রীর বয়স 21 বছর। অভিনেত্রীর উচ্চতা হলো 5 ফুট 5 ইঞ্চি। অভিনেত্রীর ওজন হলো 49 কেজি। অভিনেত্রীর পেশা হলো অভিনয় এবং মডেলিং। অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা হলো গ্র্যাজুয়েট। অভিনেত্রীর ধর্ম হলো হিন্দু। অভিনেত্রীর শখ হলো বেড়ানো। অভিনেত্রীর পছন্দের রং হলো নীল। পছন্দের খাবার হলো ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন। অভিনেত্রীর পছন্দের খেলা হলো ব্যাডমিন্টন। অভিনেত্রীর এপিসোড প্রতি পারিশ্রমিক হলো 10 থেকে 15 হাজার টাকা। অভিনেত্রীর পছন্দের নায়ক হলো দেব। অভিনেত্রীর পছন্দের নায়িকা হলো কোয়েল। অভিনেত্রী বর্তমানে সিঙ্গেল আছে। অভিনেত্রীর প্রথম সিরিয়াল হলো নয়নতারা। অভিনেত্রীর বর্তমান সিরিয়াল গীতা এলএলবি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।